হতে পারে যে উনি আমাকে প্রমোশন দিয়ে দিলেন, হতে পারে যে উনি কি বলবো মানে উনি আমাকে একটা বানিয়ে দেবেন আমার। হ্যাঁ, মানে দেখো এই ধরনের কোম্পানিতে মানে কাজ করতে যারা ভয় পায় না তাদের একটা অন্যরকম কদর থাকে। আরে বাবা, আমার দুটো ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে কখন? হ্যাঁ
তোমার দুটো ছেলে মেয়েও আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখাচ্ছি।
শীতের আলিপুরদুয়ারে জমে উঠেছে কালজানি নাট্য উৎসব। গত 14ই ডিসেম্বর থেকে সংঘশ্রী যুব নাট্য সংস্থার উদ্যোগে সুকান্ত মঞ্চে প্রথম বর্ষ স্বর্গীয় হিতেন নাগ স্মৃতি মঞ্চে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহযোগিতায় কালজানি জাতীয় নাট্য উৎসব শুরু হয়েছে। এই নাট্য উৎসবের অন্যতম আকর্ষণ কলকাতার মুখোমুখি নাট্যদল অভিনীত নাটক টাইপিস্ট। নাটকটিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন বাংলার প্রখ্যাত অভিনেতা দেবশঙ্কর হালদার। সেই সঙ্গে অভিনয় রয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের কন্যা তথা নাটকটির নির্দেশক পৌলমী চট্টোপাধ্যায়। আজ সকালে এসে পৌঁছেছেন দেবশঙ্কর হালদার ও পৌলমী চট্টোপাধ্যায়। দেবশঙ্করবাবু জানান, কলকাতা সহ ভারতবর্ষের একাধিক শহরে এই নাটকটি মঞ্চস্থ করা হয়েছে, তেমনি আমেরিকাতেও একাধিক শো হয়েছে। এ সময়ে নানান রকম আয়োজন চারিদিকে চলছে। এর মাঝেও যেখানে কায়িক শ্রম করে আর্থিক বিনিময় করে যখন কেউ থিয়েটারে আসেন তখন তারা আমাদের কাছে খুবই দামি। যারা এই আয়োজন করছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। সংঘশ্রী যুবনাট্য সংস্থার সম্পাদক পরিতোষ সাহা বলেন, আজ আমাদের এই নাট্য উৎসবের শেষ দিন। আজকে টাইপিস্ট নাটক দেখতে মানুষের ভালোই সাড়া মিলেছে। 5 দিন ধরে নানান জায়গায় নাটক মঞ্চস্থ হয়েছে। আলিপুরদুয়ার থেকে আয়ুষ্মান চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।